স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেরপুর ও ময়মনসিংহের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি, খাবার ও বিশুদ্ধ পানির সংকটে দুর্গতরা। গাজায় চালানো ইসরায়েলি আগ্রাসনের এক বছর, শিশুসহ অন্তত বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত। এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে বুধবার ভারতের মুখোমুখি বাংলাদেশ, সিরিজ বাঁচাতে জয়ের বিকল্প নেই। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। ময়মনসিংহ, শেরপুর ও নেত্রকোনায় পাহাড়ি ঢলের পানি প্রবেশ কমতে শুরু করেছে। বিভিন্ন নদ নদী হয়ে ভাটির দিকে বইছে উজানের পানি। শেরপুরে এখন পর্যন্ত আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মহারশি নদীর ভাঙা বাঁধ দিয়ে তিন দিন ধরেই পানি ঢুকছে শেরপুরের লোকালয়। স্রোতের তোড়ে বাঁধ সংস্কারের কোনো উপায় নেই। জলমগ্ন হয়ে আছে পাঁচ উপজেলার দেড় লাখেরও বেশি মানুষ। খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র, বাড়ি ঘর ছেড়ে সেখানেই ঠাঁই নিয়েছেন অনেকেই। কিন্তু খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দিয়েছে। পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাটের উনিশটি ইউনিয়নের আশিটি গ্রাম এখনও জলমগ্ন। দর্শা ও নেতাই নদীর পানিতে প্লাবিত বিস্তীর্ণ অঞ্চল। পানি ঢুকে পড়েছে সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতালে। অপরদিকে নেত্রকোনার দুর্গাপুর, কলমাকান্দা সহ পাঁচটি উপজেলার অর্ধ শতাধিক গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে।
আমার ঘরে তিন দিন ধরে পানি, রান্না বান্নার কোনো বাস নাই গে। এরপরে গরু ছাগল দিয়ে আমার ফুলা ফান দিয়ে এই যে সর হাঁটাইছে, আমি একটা টিলার মধ্যে বই রয়েছি। ওখানে আমরা এই সমস্যা, ওখানে এই যে একটা ঘর বালা আছে, এটা তো পানি ভিজা যাইতেছে, অন কোনো রান্না খাওয়ার কোনো ব্যবস্থাই নাই গে।
রাস্তার মধ্যে হানি ঘরে তো থাকতে না, হানি বাড়তির মধ্যে আছে।
আমার গরু দুইটা, ছাগল আছেন দুইটা, থাকলে রাত্রে আজকে আমার যখন পানি আইছে, পরে আপনার এই শব্দ হয়েছে গেলি হায়া উঠতে গেছি, গিয়া গরু দুইটা হাঁস লাগিয়া হাল দেখা পড়ছে যে মারা গেছে।
যে ব্রিজের উপরে এই যে গরু বাছুর লইয়া পানির কারণে গরু বাজার জায়গা নাই, আর পানি বন্যা পানিটা সব জমি সব সব খাই গেল।
ময়মনসিংহের বন্যা পরিস্থিতির খবর জানাবো, সেখানে রয়েছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, বন্যায় কি পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, পানিবন্দী হয়ে আছেন এবং যারা আশ্রয় কেন্দ্রে আছেন তাদের কাছে আসলে ত্রাণ সহায়তা কি পরিমাণে পৌঁছানো গিয়েছে, সার্বিক পরিস্থিতি জানাবেন।
নাদিরা, ময়মনসিংহের হালুয়াঘাট এবং ধোবাউড়ার বন্যা পরিস্থিতির কিছুটা পরিবর্তন হয়েছে। উজানের দিকে যে অঞ্চলগুলো ছিল সেই অঞ্চলের পানিগুলো আস্তে আস্তে নামতে শুরু করেছে, কিন্তু ভাটির দিকে যে এলাকাগুলো রয়েছে সেগুলো কিন্তু নতুন করে প্লাবিত হয়েছে। গতকালকে থেকে আজকে পর্যন্ত আরো নতুন করে ছাব্বিশটি গ্রাম প্লাবিত হয়েছে হালুয়াঘাট এবং ধোবাউড়ার এই দুইটি এলাকাতে, দুইটি উপজেলায়। তবে একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই যে এলাকাগুলো থেকে সেই এলাকাগুলো এই যে বন্যার পানি নামছে কিন্তু বের হচ্ছে আস্তে আস্তে সেই বন্যায় ক্ষতিগ্রস্তর যে ক্ষত, সেই ক্ষত চিহ্নগুলো বের হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা, মানুষের বাড়ি, দোকান অনেক কিছুই কিন্তু আসলে এই বন্যার পানির স্রোতে ভেঙে গিয়েছে। এইগুলো নিয়ে কিন্তু এখানকার মানুষ খুবই চিন্তিত এবং তারা আসলে আগামী দিনগুলোতে কিভাবে তাদের জীবিকা নির্বাহ করবে সে নিয়ে তারা আলোচনা করছেন এবং আমাদের কাছে, আমাদের মাধ্যমে সরকারের সহযোগিতা তারা কামনা করছেন। আর আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন যে এখন পর্যন্ত এই দুই উপজেলায় প্রায় দেড় লক্ষেরও বেশি মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রায় তিন হাজারের মতো মানুষ আশ্রয়কেন্দ্রে এখনো বসবাস করছেন। আমরা জেলা ত্রাণ কর্মকর্তার মাধ্যমে জানতে পেরেছি এখন পর্যন্ত এই দুইটি উপজেলায় তেষট্টি মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে এবং ইতিমধ্যে এগুলো বিতরণও করা হচ্ছে এবং মোট সাত লাখ টাকা নগদ তারা বিতরণ করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে আমি যে বন্যা দুর্গত এলাকাগুলোতে গিয়েছি তারা কিন্তু এই ত্রাণের ব্যাপার নিয়ে খুবই ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন যে গত চার থেকে পাঁচ দিন তারা পানিবন্দী অবস্থায় থাকলেও এখন পর্যন্ত তারা কোনো ধরনের ত্রাণ পাননি। উপজেলা প্রশাসন আমাদেরকে জানিয়েছেন যে আসলে যে পরিমাণ ত্রাণ বরাদ্দ দেওয়া হয়েছে সেটি কিন্তু চাহিদার তুলনায় অপ্রতুল। এই জন্যই আসলে তারা সবার, যেহেতু একটি বিস্তৃত এলাকায় বন্যাটা হয়েছে, এজন্য সবার কাছে এখন পর্যন্ত তারা পৌঁছাতে পারেননি। তবে তারা উপজেলা প্রশাসন আমাদেরকে জানিয়েছেন যে সরকারি নির্দেশনা রয়েছে, যেখানে যেখানে ত্রাণ সহায়তা প্রয়োজন সেখানেই সেগুলো পৌঁছে দেওয়া হবে। আর ক্ষয়ক্ষতির ব্যাপারে আমি কথা বলেছিলাম, তারা বলেছেন যে এই দুইটি উপজেলায় প্রায় এক হাজার কোটি টাকার বেশি প্রাথমিকভাবে ক্ষতি নির্ধারণ করা হয়েছে এবং এই ক্ষতির পরিমাণ বাড়তে পারে এবং পানি যতই নিচের দিকে যাবে ততই ক্ষতির চিহ্ন তারা পাবেন এবং সেই অনুযায়ী তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং এই এলাকার মানুষের যে প্রাণের দাবি, যে আসলে তারা যে অসহায় অবস্থা রয়েছে সেখানে যাতে সরকারি সহযোগিতা তারা পান। নাদিরা, এই ছিল আমার কাছে ময়মনসিংহের বন্যা পরিস্থিতির সর্বশেষ।
মাহমুদুল, ধন্যবাদ আপনাকে। আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে দশ দিনের রিমান্ড আবেদন জানানো হয়েছে। তার বিরুদ্ধে দু হাজার বাইশ সালে বিএনপির কর্মী মকবুল হত্যার অভিযোগ আনা হয়েছে। এর আগে রোববার সন্ধ্যায় সাবের হোসেন চৌধুরীকে তার রাজধানীর গুলশানের বাসা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এদিকে খুলনা পাঁচ আসনের টানা তিনবারের সংসদ সদস্য নারায়ণ চন্দ্র চন্দ্রকে আটক করেছে বিজিবি। ঝিনাইদহের জেলার মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় সাবেক এই ভূমিমন্ত্রী আটক হন।
বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়। এছাড়া সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত রাতে ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। একটি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য নজিবুর রহমানের দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছে। সন্ত্রাসী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এ দাবি জানান।
কথাবার্তা মনে হচ্ছে যে হাসিনা এখনো বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য আরেকটি ষড়যন্ত্র শুরু করেছে। তাই এখানে বক্তাদের কথার সাথে জনগণের কথা এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। এই সন্ত্রাসী দলকে বাংলাদেশে রাজনীতি করতে দিলে বাংলাদেশে আরো বিশ বছর পিছিয়ে যাবে।
মানিকগঞ্জের কালীগঙ্গা নদীর পাড়ে বালু মহাল ইজারা দেয়ায় হুমকিতে আছে কয়েক হাজার মানুষের জীবন ও সম্পত্তি। অপরিকল্পিতভাবে বালু তোলায় দেখা দিয়েছে নদী ভাঙন। এতে নদীগর্ভে যাচ্ছে নদী পাড়ের বাসিন্দাদের ভিটে মাটি, ফসলি জমি সহ বিভিন্ন স্থাপনা।
পাঁচ বছর আগেও কালীগঙ্গা নদী পাড়ের মানুষ কখনো ভাবতে পারেননি যে একদিন এই নদী তার সবকিছু কেড়ে নেবে। বেউথা সেতুর কাছে বালুমহল ইজারা দেওয়ার পর থেকেই শুরু হয় নদী ভাঙন। এরই মধ্যে নদীগর্ভে গেছে অনেকের বসতভিটা, ফসলের ক্ষেত। গ্রামের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সবই এখন আছে হুমকির মুখে।
আমাকে জমি সম্পূর্ণ ভেঙে চলে গেছে। এই এই মনে হয় দুই পাখি জায়গা আছে।
মসজিদ আছে, গোরস্থান আছে, এগুলোও হুমকির মুখে এখন।
আমরা চাই মাটি কাটাটা বন্ধ হোক, আমাকে বাড়ি ঘরটা বাঁচুক।
দু হাজার দশ সালের বালুমহাল ও ব্যবস্থাপনা আইনে বলা হয়েছে, মানুষের ক্ষতি হয় এমন স্থানে বালুমহল ইজারা দেয়া যাবে না। অথচ কালীগঙ্গা নদীর উপর থাকা বেউথা সেতুর কাছেই বালুমহল ইজারা দেয়ায় এখন হুমকির মুখে আছে দুইশো সাতানব্বই মিটারের দীর্ঘ এ সেতুটি।
ব্রিজের কাছাকাছি বা ব্রিজের নিচে যদি ড্রেজিং করা হয়, ব্রিজের ঝুঁকিতে চলে আসে। যেহেতু একটা স্কাওয়ার ডেপথ বিবেচনায় ডিজাইন করা হয়, পাইলগুলো এক্সপোজড হয়ে গেলে সেটা লাইফ টাইম কমে আসবে।
নদীতে যেন অবৈধভাবে কেউ কোনো ধরনের স্থাপনা নির্মাণ, বালু উত্তোলন বা অন্য কোনো কাঠামো গঠন না করতে পারে, সেজন্য আমাদের জেলা পানি সম্পদ ব্যবস্থাপনা কমিটি রয়েছে, যেন নদী প্রবাহ সঠিক থাকে এবং ভাঙ্গন প্রতিরোধ হ্রাস হয়, সেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব।
বালুমহাল ইজারার নির্দেশনায় বলা হয়েছে, ইজারা দেয়া নির্দিষ্ট এলাকার বাইরে বালু তোলা যাবে না, এমনকি তোলা বালু ফেলাও যাবে না নদীর পাড় বা নদীতে। বালু তুলতে ব্যবহার করা যাবে না বলগেট ও ড্রেজার মেশিন। কিন্তু এসব নির্দেশনা মানছেন না বালু উত্তোলনকারীরা।
নিয়মের ব্যত্যয় করে যদি কেউ বালি তোলে তাহলে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। আমরা তাৎক্ষণিকভাবে মোবাইল কোর্ট করব এবং আমরা আরও যদি গভীর কোনো অপরাধ হয় তাহলে আমরা সংশ্লিষ্ট আদালতে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব।
নদী পাড়ের ছয়টি গ্রামের প্রায় পাঁচ হাজার মানুষ বালুমহাল ইজারার কারণে ঝুঁকির মধ্যে আছে। তাই দ্রুত বালুমহাল বন্ধের দাবি জানালেন স্থানীয়রা। দীপ্ত বার্তা কক্ষ।
মণ্ডপে মণ্ডপে পুরোদমে চলছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি। প্রায় সব মণ্ডপে প্রতিমার কাঠামো তৈরি হয়ে গেছে। কোনো কোনো মণ্ডপের প্রতিমা পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। বুধবার দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হবে মূল আনুষ্ঠানিকতা।
মহালয়ার মধ্য দিয়ে শুরু হয়ে গেছে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। কেবল বাকি দেবী দুর্গার সেজে ওঠা।
কাজ এখন এখনো শেষ হয় নাই, তবে আমাদের আর হাতে সময় নাই, আছেই মাত্র একদিন। এই একদিনের মধ্যে কমপ্লিট করতে হবে। আমরা খুবই ব্যস্ত আছি।
রাজধানীর মণ্ডপগুলোও প্রস্তুত দুর্গোৎসব ঘিরে। কেমন হলো এবারের দুর্গাপূজার প্রস্তুতি? গেলবারের তুলনায় কতটা রঙিন বা সাদা কালো দু হাজার চব্বিশের আয়োজন?
তো সার্বিক প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, যৌথ বাহিনীর পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে সার্বিক নিরাপত্তার বিষয়টি। সেই বিষয়টি সামনে রেখেই আমরা আশা করছি সকলের সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন শারদীয় দুর্গোৎসব আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারব।
ঢাকের বাদ্য আর শঙ্খের ধ্বনিতে হিন্দুদের মাঝে উৎসবের আনন্দ। এই আনন্দ কতটা নিরাপদে উদযাপন করা যাবে তার উত্তর দিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমরা যে কোনো জায়গায়, যে কোনো পূজা মণ্ডপে যদি কেউ শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটায় ঘটায় যদি কেউ অপতৎপরতা চালায়, সেক্ষেত্রে তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। শৃঙ্খলা বাহিনীর সঙ্গে, আনসার বাহিনীর সঙ্গে ভলান্টিয়ার গ্রুপ রয়েছে, তারাও কিন্তু টোয়েন্টি ফোর সেভেন কাজ করছে। সুতরাং কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা, অপতৎপরতার কোনো সুযোগ নাই।
পঞ্জিকা অনুসারে এবার দেবী দুর্গা আসছেন দোলায় বা পালকিতে চড়ে, আর ফিরবেন গজ বা হাতিতে।
এবার আমাদের মা আসতেছেন দুলায় আগমন এবং ঘুটকে গমন। দুলায় মানে পালকি, ওটা এবার দুটোই অশুভ বলা হয়, কারণ এবার ঝড় বৃষ্টি তুফান এবং ঘুটকে ধুলায়, মানে এটা তো বুঝতেই পারতেছেন যে আমাদের ছত্রভঙ্গ। কাজেই এই বছরটা একটু এলোমেলো দেখা যাচ্ছে।
আগামী তেরো অক্টোবর বিজয়া দশমীতে দেবী দুর্গার প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে উৎসব।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, লেবানন ও ফিলিস্তিনের গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে বোমা বর্ষণে অন্তত সতেরো জন নিহত হয়েছে। এর মাঝেই ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় পাল্টা হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উপেক্ষা করে হাইফা ও তিবেরিয়াস শহরে আঘাত হানে হিজবুল্লাহর ছোড়া রকেট। এতে আহত হন অন্তত দশ জন। ইসরায়েলের গণমাধ্যম বিষয়টি জানায়। এদিকে সতর্কতার জন্য স্থানীয় সময় রোববার রাত নয়টা থেকে সোমবার সকাল ছয়টা পর্যন্ত ইরানে সব বিমানবন্দরে বেসরকারি উড়োজাহাজ ওঠানামা বন্ধ করে দেওয়া হয়েছে। ইরানের বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের বরাতে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। এছাড়া রাজধানী তেহরানের দুটি গুরুত্বপূর্ণ টানেলেও মধ্যরাত থেকে বন্ধ করে দেওয়া হয়। লাশের গন্ধে মলিন ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা। টানা বারো মাসের আগ্রাসনে প্রাণ গেছে প্রায় বিয়াল্লিশ হাজার নিরীহ ফিলিস্তিনির। ইসরায়েলি আগ্রাসনে গত এক বছরে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। ইসরায়েলি গণহত্যায় গাজায় এমন কোনো পরিবার নেই যার স্বজন হারায়নি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর স্মরণকালে এমন পরিস্থিতির সম্মুখীন হয়নি ইসরায়েল। নজিরবিহীন হামলা চালান ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের যোদ্ধারা। সীমান্তে নাহাল ওজ নামের সামরিক ঘাঁটি দখলে নেয় হামাস। এরপর বিশ্ব সাক্ষী হল এক অমানবিক পরিস্থিতির। গাজায় ইসরায়েলি বাহিনী নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে, আর ফিলিস্তিনের উপত্যকাটি পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। আগ্রাসী আচরণে চড়া মূল্যও দিতে হচ্ছে ইসরায়েলকে। দুই হাজার চব্বিশ সালে গাজায় চলমান যুদ্ধের আগে ইসরায়েলের জিডিপি তিন দশমিক চার শতাংশ বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস দিয়েছিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। তবে এখন তা এক থেকে এক দশমিক নয় শতাংশে নেমেছে। অবরুদ্ধ গাজায় দীর্ঘ প্রায় এক বছরের হত্যাযজ্ঞ চলাকালে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্টোররিচ বলেন, ইসরায়েল তার ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এবং ব্যয়বহুল যুদ্ধের বোঝা বহন করছে। এই যুদ্ধ গাজার পরিস্থিতিকে অর্থনৈতিক ও মানবিক দিক দিয়ে চরম সংকটে ফেলেছে। ইসরায়েলি আগ্রাসনের পরিপ্রেক্ষিতে ফিলিস্তিনের পশ্চিম তীরও দ্রুত অর্থনৈতিক পতনের মুখে রয়েছে। এদিকে তেল আবিব বিশ্ববিদ্যালয়ের জাতীয় নিরাপত্তা অধ্যয়ন ইনস্টিটিউটের এক গবেষণায় বলা হয়েছে, যদি ইসরায়েল সরকার গাজা ও লেবানন থেকে তার সেনাবাহিনী সম্পূর্ণ প্রত্যাহার করে নেয়, তাহলে দেশের অর্থনীতি আরও দুর্বল অবস্থানে পৌঁছাবে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
খেলার খবর। প্রথম ম্যাচে বড় হারের পর আজ দিল্লি যাচ্ছে বাংলাদেশ দল। বুধবার ভারতের বিপক্ষে সেখানেই হবে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি। এর আগে ব্যাটিং ব্যর্থতায় গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টিতে স্বাগতিকদের কাছে সাত উইকেটে হেরেছে সফরকারীরা। সিরিজ বাঁচাতে তাই পরের ম্যাচে জিততেই হবে শান্ত বাহিনীকে। প্রথম ম্যাচ শেষে অধিনায়ক তেমনই ইঙ্গিত দেন। যদিও ভারতের বিশাল ব্যাটিং লাইন আপের সামনে বাংলাদেশের করা কোনো স্কোরই নিরাপদ মনে করেন না শান্ত। তারপরও প্রথম টি টোয়েন্টিতে টপ অর্ডার ব্যাটারদের দায়িত্বহীন ব্যাটিংকেই হারের মূল কারণ হিসেবে দাঁড় করিয়েছেন তিনি। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শেরপুর ও ময়মনসিংহে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি, খাবার ও বিশুদ্ধ পানির সংকটে দুর্গতরা। গাজায় চালানো ইসরায়েলি আগ্রাসনের এক বছর, শিশুসহ অন্তত বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত। এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে বুধবার ভারতের মুখোমুখি বাংলাদেশ, সিরিজ বাঁচাতে জয়ের বিকল্প নেই। এই ছিল এখনকার মতো। চারটায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।